ইমেজ একটা থাক, আমরা আগে জাস্ট ভিউটা দেখি। ভাই আসেন, আপনিও আসেন,
না ভাই যান।
আপনারই তো বাসা।
তারপরও ভাই
আরে আপনার বাসা, আপনি না গেলে হইব? আমাকে মানে দোকান রাস্তা দেখাইবেন কেমনে?
ওই যে ওই যে রাস্তা,
তা আপনি আপনি ভয় পান কেন?
না ভাই
আরে ভাই কন, এটা কোনো কথা? যার বাড়ি সেই ঢুকতে ভয় পায়, আর আমাকে ঢুকাই দিতেছে। ঠিকটা
আমি তো আছি।
এটা থাকা কয়।
আবার সাপ সামনে
এটা বড় লাইট দেন না, বড় লাইটটা।
ভাই চলে,
আসেন আসেন।
লাঠি আছে না? না
হুম,
লাঠি দিতে রাখেনি। আমাদের মাটির ঘর তো খুব ভয় করে ভাই।
সাপ টাপ থাকতে পারে। হ্যাঁ
এটা থেকে সাপ মারবেন,
সাপ না, বাড়ি আওয়াজ করলে চলে যাবে। দেখেন অবস্থা, যিনি বাড়ির মালিক সেই কোনোভাবে আসতে রাজি না।
ঢোকার প্রসেস নেই। এর মধ্যে ঢুকবেন, বাসার মধ্যে
এই যে এই যে ঢোকার রাস্তা, দরজা,
ভাই মেশিন মেশিন মেশিনটা
মেশিনটা থাকা আপাতত। এদিকে লাইট মারেন তো, দরজা এদিক দিয়ে ঢোকা যায় কিনা।
কোন দিক দিয়ে?
এই যে দরজা, এই যে একটা দরজা,
এই দিক দিয়ে ঢোকা যাবে।
হ্যাঁ ঢোকেন, যান, লাইটটা নিয়ে যান।
আচ্ছা গেলে লাইট মার, তারপর
পা বাড়ি দিয়ে বাড়ি দিয়ে হাঁটুন।
কাবো ভাই, কাদা ঢুকলাম।
হুম, বিসমিল্লাহ করে ঢোকেন।
ক্যামেরা অন করছেন ভাই?
ভাই কি জানি চোখের উপর কট করে উঠলো না।
না থাকে, এটা আমাদের পায়ে সাপের খন্দন আছে,
হ্যাঁ কিন্তু ইন্দুরের এখন তো এখানে তো সাপ আছে
আছে
হ্যাঁ, ইঁদুরের গর্তের মধ্যে সাপ থাকে।
সাপটা আছে।
একশো একশো।
এটা তো একটা রুম, মেন রুম তো ওই যে ওদিক, ওদিকে তুই দেওয়া। আচ্ছা এদিক থেকে বের হয়ে যান, এই রুমে দেখার কিছু নাই।
আসেন,
এর মধ্যে একশো পার্সেন্ট শিওর সাপ আছে।
লাইট মারেন তো ভিতরে, ভিতরে লাইট মারেন, আরো সামনে থেকে।
এই ভাই কি মানে কে করলো
লাইটটা দেন আমাদের। দাঁড়ায় যেখানে সেটা দেখায়।
এটা পাতলা পাতলা কে আছে, এদিক দিয়ে ঢুকতে পারতো। আপনারা দুইজনে যান ভাই, আপনারা যান, মোবাইলটা এভাবে ধইরা যান, একটা ছোট লাইট আমার কাছে দিয়ে যান।
দেখিস। আমার আমার কাছে তো আর লাইট নাই তাহলে।
এই যে মোবাইলে ফ্ল্যাশ আছে, নিয়ে যান। ক্যামেরা একটু সোজা সোজা ধরে দেখেন। হ্যাঁ,
ও ভাই গরম,
হ্যাঁ কি ভাই এটার ভিতরে কম্বল কিসের?
ল্যাপটপ পরে আছে, টাচ করিস না।
হ্যাঁ দেখ, মনে হচ্ছে এর ভিতরে কোনোদিন কোনো মানুষ কোনো কিছু, ওটাও ওটাও কি ঘর নাকি?
ওটাও ঘর। এই ছোট দরজা ঢুকবো না ভাই আমি।
না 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 না, ইন্দুর মরছে, দাঁড়া।
ক্যামেরাটা দে আমারে, ক্যামেরাটা দে,
এটা কি?
ক্যামেরাটা আমারে দে।
দাঁড়া, খেলার জ্বালায়।
এই যে একটা ঘর, এই চিকন দরজা, এটা তো খোলাও যাবে না, ধরা যাবে না, বসে পড়তে পারে।
সাপ গো। আয়, তুই যাস না, ওটা যাস না, ওটা যাস না।
দাঁড়া দেখাই।
এটা আবার তালা আছে, দেখছো কি?
হ্যাঁ
হ্যাঁ
হুম,
হ্যাঁ, পায়ের শব্দ হচ্ছে বারবার।
আমারই ভয় পাস না, দাঁড়া আছি তো আমি। আমি ভয় পাচ্ছি সাপের। চ
হ্যাঁ, সাপ আছে এর মধ্যে একশো একশো, অন্য কিছু না থাকলেও।
ওই ঘর ঢুকিনি ভাই। না, আমার সাপের ভয় পাচ্ছি আমি।
প্রচুর
এই ঘরে যদি সাপ না থাকে, তাই আসেন আমার সাথে আসেন।
আপনি একটু যান, একটু ঘুরে ফিরে দেখাই দিয়েছেন।
মানে যে যার পা দিচ্ছে মাছ ডাকা যাচ্ছে খালি খুন।
ভিডিও মোবাইলটা। আচ্ছা, এখন মানে ওনার ফেস দেখায় না, যেহেতু উনি এটা রাজি না, ওনার একটু নিচের দিকে দইরা উনি কেন এই বা ঘরে যেতে রাজি না, আমরা ওনার মুখ থেকে এই ঘটনাটা শুনতে চাই। না, এখানে একটু বলেন, আমরা ফেস দেখাবো না, জাস্ট আপনার কথাটা নিব আর কি। আপনি কেন, মানে এটা তো আপনারই বাসা, তো আপনি কেন আপনার বাসার মধ্যে আপনি যাওয়ার জন্য রাজি না?
হুম হুম। তাই হচ্ছে কি, রাতের বেলা তো এমনিতে পরিত্যক্ত, রাতের বেলা তো পরিত্যক্ত জায়গায় যাওয়া উচিত না।
এটা সামনে আনি না তো শোনা যাবে না। হুম হুম
তারপরও এখানে কিছুদিন আগে থেকে ছোট বাচ্চারা ভয় পাইছে, আবার কিছু লোকজন ধিপধাপ শব্দ শুনছে, অন্য কিছু দেখেনি কিংবা কিছু শোনেনি,
ভাই একটু ধরে নিয়ে দিকে লাইট ধরেন।
হুম।
ধিপধাপ খালি শব্দ শুনছে, জিন জিনেদের যেমন হয় আর কি, সেই রকম আর কি।
পরিত্যক্ত বাড়িরা বাড়িতে জিন থাকে।
তো এর থেকে আপনি এই ভয়, আপনার ভয় এই শুধুমাত্র এই ঘটনার কারণেই?
না, আমার কোনো ভয় লাগে না তো, আমার কারণ আমাকে জিন কিছু করবি না, এটা আমি জানি।
তাইলে আপনি এই যে এত ডাকলাম আপনি গেলেন না কেন?
ওই আমি জানা তো জানি, আমি জানিচ্ছি অকে এদের বাসস্থান, কি জন্য অকে ডিস্টার্ব করার ইচ্ছা ভাই।
আর আপনি বললেন আজকে নাকি একটা জিন চলে গেছে।
আর তার মধ্যে একটু চলে গেছে আজকে,
আপনি কিভাবে বুঝলেন যে আজকে এটা জিন চলে গেছে?
মানে আমার ভিতর থাকে, আমার ভিতর তো এদের ছাড়া কিন্তু নাই।
মানে আপনার কাছে কি বইলে গেছে এরকম কিছু? কিভাবে?
ভালো অনুমান আর কি।
আপনার সাথে কি জিন টিন আছে নাকি?
না ভাই, আমার সাথে নাই না ভাই, এটা অনুমান আর কি,
আপনার আসার টাসার করে নাকি? আচ্ছা,
যে আমার হতে পারে, ওদের জিনই হতে পারে, কারণ কোনদিন দেখি না কিন্তু।
আপনারই তো বাসা এটা না?
হ্যাঁ, আমাদের বাড়ি।
নিজের বাড়ি নিয়ে নিজের এত ভয়? হ্যাঁ। আর এমনিতে আপনি থাকেন কোন ঘরে? এটাতে?
হ্যাঁ, এখানে থাকে।
আচ্ছা
এই জন্য তো আমি জানি যে আমার কিছু কবি না, কিন্তু জানি না শুনে তো যাওয়া উচিত না, বুঝলেন?
তাই তো মিটার শো করে না।
যে জানি আছে মাল আছে আমাদের, তো সে জানি শুনে তো যাওয়া উচিত না, এই জন্য যাইনি ভাই।
আর ছেলে পেলে নাকি ধমক দেয় সেদিন বললা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ইয়ের সময় আর কি, রমজানের মধ্যে
আচ্ছা, এই ঘটনাটা একটু বলেন তো, ঘটনাটা কি? হুম হুম
ওই হাফিজ মাদ্রাসার বাচ্চারা, ছোট বাচ্চারা ইয়াতে আসে না, কি বলে সেরি খেতে আসে তো, জায়গায় থাকে, সেরি খেতে আসে, তখন কয়েকদিন নাকি ওদের ধমক দিছে, তারপরে যে এই তোরা তোরা এদিক কেন, মানে ভয় দেখা গেছে আর কি এইসব।
আচ্ছা, হুম,
এত এত দিকেন মানে একটু মুখ দিয়ে বলছে।
হ্যাঁ, মুখ দিয়ে বলছে এত এদিক কেন, কিন্তু কে বলছে সেটা দেখতে পারেনি বাচ্চারা, ছোট বাচ্চা তো একদম ভয় পাইছে।
মানে এই কথাটা কি ঘরের ভিতর থেকে আসছিল,
না না বাইরে,
পিছন সাইড থেকে না?
হ্যাঁ পেছন
কতদিন ধরে এই ঘরটা এই অবস্থায় পড়ে আছে আনুমানিক?
বহুত দিন,
না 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 না,
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর না?
কিন্তু এই ভাঙ্গা হয়ে মানে এইবার পরে গেছে পাঁচ সাত বছর হয়েছে,
খাবেন নাকি?
পাঁচ সাত বছর হয়েছে এটা ভেঙে ভেঙে পড়ছে।
একবারে ভাঙ্গে বসছে।
আচ্ছা আচ্ছা, এরাই কি আপনার আপনারাই থাকতেন এই রুমে?
তাই ভালোই ছিল। না না এখানে থাকতো আমার ফুফুলা থাকতো।
আপনার ফুপুরা থাকতেন?
হ্যাঁ,
এ ভাই, এ বিচিত্র রকমের চেহারা দেখি, চেহারা লেবু।
ঠিক আছে।
এই অন্য কিছু না।
হ্যাঁ, এরকম একটা ফলের গাছ আছে না,
তবে এখন পর্যন্ত এই তবে আশেপাশের লোকজন কান্নার আওয়াজ শুনছে, এই ধিপধাপ শুনে, এটাই, অন্য কিছু না।
লেবু চেহারা।